বন্যার্তদের জন্য প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান। ১১টি জেলা বন্যা কবলিত, দুর্ভোগে ৪৮ লাখ মানুষ। বৃষ্টি নিয়ে দুই প্রতিষ্ঠানের বিপরীতধর্মী পূর্বাভাস, দ্বিধা বিভক্ত মানুষ। শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক, আইনজীবীদের সমন্বয়ে গণতান্ত্রিক অধিকার কমিটি। খুলনায় বেড়িবাঁধ ভেঙে ১৯ গ্রাম প্লাবিত, সংকটে মানুষ। বন্যার্তদের সহযোগিতার ফান্ড গঠনে অনন্য নজির। থাইল্যান্ডে এমপক্সের নতুন প্রাণঘাতী ধরন শনাক্ত। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ২৩ আগস্টের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। দেশে চলমান বন্যায় এখন পর্যন্ত ২ নারীসহ ১৫ জনের মৃত্যু হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন ৪৮ লাখের বেশি মানুষ। আজ সন্ধ্যায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে তথ্য জানায়। নিহতদের মধ্যে কুমিল্লায় ৪ জন, ফেনীতে ১ জন, চট্টগ্রামে ৪ জন, নোয়াখালীতে ১ জন, ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন, লক্ষ্মীপুরে ১ জন এবং কক্সবাজারে ৩ জন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমানে দেশের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার জেলার ৭৭ উপজেলা বন্যায় প্লাবিত। পানিবন্দী হয়ে পড়েছেন ৯,৪৬,৭৬৯ পরিবার। ক্ষতিগ্রস্ত হয়েছেন ৪৮,৬৯,২৯৯ জন মানুষ। বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে অনুদান প্রদানের আহ্বান জানিয়েছেন সরকার। আজ প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর জানিয়েছেন, এই তহবিলে অর্থ ত্রাণ ও কল্যাণ কাজে ব্যয় করা হবে। প্রেরিত অর্থ সরকার কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে এবং যথাযথ হিসাব সংরক্ষণ করবে। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, সোনালী ব্যাংক কর্পোরেট শাখার প্রধান উপদেষ্টা কার্যালয়, হিসাব নম্বর ০১০৭৩৩৩০০৪০৯-তে অনুদান প্রদান করা যাবে। দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে সরকারের পাশাপাশি বিভিন্ন উদ্যোগ নিয়েছেন সাধারণ মানুষজনও। এর সাথে বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক দল, সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতাকর্মীরাও ফান্ড সংগ্রহ করছেন। দেশব্যাপী তাদেরকে অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে নজির স্থাপন করেছেন। কেউ ওমরা হজের টাকা, কেউ দুর্গা উৎসব আয়োজনের বাজেট থেকে বন্যা দুর্গতদের অর্থ সহায়তা করছেন। স্বেচ্ছায় অনেকে যাচ্ছেন উদ্ধার অভিযানের। সকলে এ সম্মিলিত প্রয়াস অনন্য নজির স্থাপন করছে বলে দাবি করছেন নেটিজেনরা। দেশের ১১টি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এরই মধ্যে বৃষ্টি নিয়ে দুই রকমের পূর্বাভাস দিয়েছে সরকারি দুই প্রতিষ্ঠান। ফলে দেশব্যাপী মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আজ সকালে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলেছে, বৃষ্টি কমে আসবে এবং বন্যা পরিস্থিতির উন্নতি হবে। আগামী ২৪ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উজানে বৃষ্টি কমেছে এবং সেখানে পরিস্থিতির উন্নতি হয়েছে। অন্যদিকে প্রায় একই সময়ে আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে বলেছে, আগামী রোববার পর্যন্ত দেশের ৮ বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা আছে। তবে ৫ দিনের বর্ধিত পূর্বাভাসে বৃষ্টি কমতে পারে।
এই দুই প্রতিষ্ঠানের বিপরীতধর্মী পূর্বাভাসে বিপাকে পড়েছেন বন্যা কবলিত এলাকার মানুষ। সেই সঙ্গে বিপাকে পড়েছেন স্বেচ্ছাসেবক ও ত্রাণ নিয়ে যাওয়া বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান। গণতান্ত্রিক অধিকার হরণ ও মত প্রকাশের স্বাধীনতা বিরোধী যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে দাঁড়াতে গঠিত হয়েছে গণতান্ত্রিক অধিকার কমিটি। শিক্ষক, শিক্ষার্থী, লেখক, সাংবাদিক, শিল্পী, আইনজীবী, চিকিৎসক সহ সমাজের নানা পেশার মানুষের সমন্বয়ে শতাধিক ব্যক্তি নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ক্যাফেটেরিয়ায় এই সভা থেকে ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীকে আহ্বায়ক করে এই কমিটি গঠন করা হয়। যশোরসহ আঞ্চলিক সংবাদ। খুলনার পাইকগাছা ও দাকোপ উপজেলার দুটি স্থানে বাঁধ ভেঙে ১৯টি গ্রাম প্লাবিত হয়েছে। পাইকগাছার কালীনগর, রেখামারি বেড়িবাঁধ ভেঙে ১৩টি গ্রাম এবং দাকোপের পানখালীর খালিশাই বাঁধ ভেঙে ৬টি গ্রাম প্লাবিত হয়েছে। এর ফলে এই গ্রামগুলোতে লক্ষাধিক মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছেন। চিংড়িঘের, রোপা আমন ধান ও বীজতলা ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা জানান, পাইকগাছা ও দাকোপের বাঁধ স্বেচ্ছাশ্রমে আটকানোর চেষ্টা সফল হয়নি। বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে যাওয়ার সময় যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানজিব নৌশাদ পল্লবকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। আজ শুক্রবার সকালে পাসপোর্ট ভিসা নিয়ে বেনাপোলের চেকপোস্ট দিয়ে দেশটিতে যাওয়ার চেষ্টা করেন তিনি। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে যশোরবাসী সমন্বয় কমিটি। ভারতের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে এবং উদ্দেশ্য প্রণোদিত বাঁধ খুলে আকস্মিক বন্যার সৃষ্টির প্রতিবাদে এ মানববন্ধন হয়। আজ সকালে যশোর প্রেস ক্লাবের সামনে কর্মসূচি পালন করা হয়। যশোর পৌরসভার উদ্যোগে ভৈরব নদের দক্ষিণ পাড়ের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান হয়েছে আজ। রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সহ আশেপাশের সকল স্থাপনা উচ্ছেদ করেন স্থানীয় সরকার বিভাগ যশোরের উপপরিচালক ও পৌর প্রশাসক রফিকুল হাসান সহ অন্যরা। এ সময় সাধারণ জনতা এ সকল স্থান যাতে ফের দখল না হয় সেদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। যশোর জেলা পরিষদ মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশের যশোর জেলা শাখা তৃণমূল দায়িত্বশীল সম্মেলন হয়েছে। আজ এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শওকত আলী হাওলাদার। আরও বক্তৃতা করেন জেলা সভাপতি আব্দুল হালিম, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোয়াইব হোসেন সহ অন্যরা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
খেলার সংবাদ। পাকিস্তানের ৬ উইকেটে ৪৪৮ রানের প্রথম ইনিংসে ঘোষণার পর ১২ ওভারে ২৭ রানে দ্বিতীয় দিন শেষ করা বাংলাদেশ দলের সামনে ছিল বড় রান যোগ করার সুযোগ। সাদমান ইসলাম, মমিনুল হকের পর মুশফিকুর রহিম ও লিটন দাসের ৫০-র সৌজন্যে বাংলাদেশ তা করেছেনও। ৯২ ওভার ৫ উইকেটে ৩১৬ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ। পাকিস্তানের প্রথম ইনিংসের চেয়ে ১৩২ রান পিছিয়ে নাজমুল হোসেনের দল।
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। থাইল্যান্ডে এমপক্সের নতুন প্রাণঘাতী ধরনের সংক্রমণ শনাক্ত হয়েছে। এশিয়ার ভেতরে এমপক্স ধরা পড়ার ঘটনা এটি প্রথম, আর আফ্রিকা মহাদেশের বাইরে এমপক্স শনাক্ত হওয়ার দ্বিতীয় ঘটনা এটি। থাইল্যান্ডের রোগ নিয়ন্ত্রণ বিভাগ বলছে, এমপক্সে আক্রান্ত ব্যক্তি একজন ইউরোপিয়ান, যার বয়স ৬৬ বছর। তিনি গত ১৪ আগস্ট আফ্রিকার একটি দেশ থেকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে পৌঁছান। থাইল্যান্ডে অবতরণ করার পর মোট ৪৩ জন ওই আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এসেছিল। তাদের সবাইকে এখন ২১ দিনের জন্য পর্যবেক্ষণে রাখা হবে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।